Welcome back to our channel the Babu's family. বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদের জন্য বন্ধু নিয়ে চলে আসলাম পাঁচ মিনিটে এগরোল রেসিপি। তো চট জলদি দেখে নাও বন্ধু। দেখো, দু হাতা ময়দা, এক হাতা আটা, রোল আটা নিয়ে নিয়েছি। তাতে এক চিমটি লবণ, এক চামচ চিনি আর দু চামচ কি তিন চামচ ময়ামের জন্য রিফাইন অয়েল। তোমরা ডালডাও ব্যবহার করতে পারো, ঘিও ব্যবহার করতে পারো, কোনো ব্যাপার না। আর দেখো বন্ধু, ভালো করে ময়ামটা দিয়ে নিয়ে ময়দাটা মেখে নিয়েছি। ময়দাটা মেখে ময়দাটা পাঁচ মিনিট রেস্টে রেখেছি। সবার আগে বন্ধু যেটা আমি করব, লোহার চাটু বন্ধু থাকলে খুব ভালো হয়, তো আমার কাছে রয়েছে, আমি লোহার চাটুতেই করছি বন্ধু। আগে আমার কাছে আমি কিন্তু ছখানা লেচির এগরোল করছি, তো তোমরা তোমাদের পরিমাণ মতন কোয়ান্টিটি বাড়াতেও পারো, কমাতেও পারো, কোনো অসুবিধা নেই। তো আমার যেহেতু ছটা এগরোল হবে, তো আমি বন্ধু ওই লোহার তাওয়াটা বসিয়ে নিয়েছি। ভালো করে গরম করে নেওয়ার পর আগে শুধু পরোটার শেপে বেলে পরোটাগুলো এপিট ওপিট ভালোভাবে কিন্তু বন্ধু সেঁকে নেব। তাতে কিন্তু সামান্য একটু একটু করে তেলও দেবো। কেন কি বন্ধু, ডিমটা যখন দেবো না, ডিমটা দেওয়ার পর তাহলে ততক্ষণ আর ময়দাটা মানে পরোটাটা আমাকে আর বেশিক্ষণ তাওয়ায় রেখে তেলে ভাজতে হবে না। এতে কি হয় বন্ধু, কাজেরও অনেক সুবিধা হয়। মানে ছটা পরোটা আমি আগে ঝপাঝপ করে দেখো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, এপিট ওপিট ভালো করে তেল দিয়ে সেঁকে নিচ্ছি। নেয়ার পর বন্ধু এটা আমি একটা থালার মধ্যে রাখবো। আর লাস্টে যখন ডিমটা দেওয়ার পালা হবে বন্ধু, তখন একটা করে ডিম আমি ফেটিয়ে চাটুর ওপর রাখবো আর একটা করে আমি পরোটার ভাজা পরোটাটা রাখবো। তাহলে কী হলো বন্ধু, তেলটা একদমই কম লাগলো। তেল কম লাগাটা বন্ধু মেন তেল কম খাওয়া, তো যেহেতু বাড়িতে করছি ওই জন্য তেল কম, তেলের পরিমাণ কমটা দেওয়ারই চেষ্টা করি। তো এই দেখো বন্ধু, কথা বলতে বলতে আমার ছটা পরোটা এপিট ওপিট করে ভালোভাবে মুচমুচে কিন্তু সেঁকা হয়ে গেছে। আচ্ছা, এবার আমি তাওয়ায় সামান্য দেখো এইটুকুনি তেলেই কিন্তু ভাজবো, সামান্য তেল দিলাম, দিয়ে এবার পরিমাণ মতন মানে একটা ডিমে যতটুকুনি ফেটিয়ে হবে আন্দাজ মতন চাটুতে দিয়ে দিলাম। এটা ফেটিয়ে নেওয়ার কারণ হচ্ছে বন্ধু, কেন কি দোকানে তো বন্ধু একটা করে ডিম ডাইরেক্ট ফেটিয়ে তারপর ওরা নেড়ে নেয়, ওদের কাছে তাওয়াটা বড় থাকে, কাজের সুবিধা হয়। আমার তো ঘরে করছি, তাওয়া ছোটো। আর এতে কী হয়েছে, নুন গোলমরিচের গুঁড়ো অবশ্যই দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি বন্ধু। একে একে এরকমভাবে আমি আমার ছটা এগরোল সেঁকে নিচ্ছি। আর এরই ফাঁকে বন্ধু ঘরে থাকা গাজর পেঁয়াজ, শসা, লঙ্কা কুচি। আমি কিন্তু কুচিয়ে মানে ওগুলো ধুয়ে কুচানো হয়ে গেছে, সাইডে রেখেছি। আর কাঁচা লঙ্কা বন্ধু যেহেতু আমাদের বাড়িতে কম খায়, ওই জন্য আমি কাঁচা লঙ্কা দিইনি। তোমরা দিতে দিতেই পারো, একটা দুটো কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো। আমার বাড়িতে বিটরুট খায় না, তাই বিট দিইনি, তোমরা দিতে পারো বন্ধু, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই দেখো বন্ধু, সয়া সস, টমেটো সস, তো একই সাথে আমি একটা বাটিতে পরিমাণ মতন নিয়ে নিলাম। এতে কিন্তু আমার সাজানোর সময় খুব তাড়াতাড়ি হবে, আর এঁঠো কাটাও হলো না। সাথে নিয়ে নিলাম অন্য একটা পাত্রে মেয়োনিজ। তো দেখো বন্ধু, এক একটা করে আমি এগ রোলের পিস রাখছি থালায়, সুন্দরভাবে সাজাচ্ছি। প্রথমে গাজরটা দিলাম, তারপর পেঁয়াজ কুচি, তারপর শসা কুচি। এতে বন্ধু ধনে পাতা থাকলেও একটা দুটো দিতে পারো, সুন্দর খেতে হয়। তারপর বন্ধু আমি সসের বাটিটার থেকে দু চামচ করে সস সুন্দরভাবে আমি এর ওপরে ছিটিয়ে দিলাম, আর একটু করে মেয়োনিজ দেওয়ার পর সুন্দরভাবে এটাকে রোল করে এবার তোমরা সার্ভ করতে পারো। এটা সার্ভ করার জন্য একদম রেডি। দেখতে বন্ধু যতটা না সুন্দর লাগছে, বিশ্বাস করো খেতে আরও দুগুণ বেশি সুন্দর লাগছে। আর আমার এটা সবথেকে মনার ফেভারিট একটা টিফিনের মধ্যে পড়ে। রাতে দুটো এগরোল এরকম হয়ে গেলে ওরা আর কিছু চায় না। জলখাবারে বলো, স্কুল কলেজের টিফিনে বলো, ওর খুব প্রিয় এই এগরোল। তো যাকগে বন্ধু, আমার বাচ্চার জন্য করলাম, তোমাদের বাচ্চার জন্য রেসিপিটা দেখিয়ে দিলাম। তোমরা যখন খুশি যেভাবে খুশি ঘরে থাকা সম উপকরণ দিয়ে ঝটপট কিন্তু করে নিতে পারবে। তো বন্ধু, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধু, লাইক কমেন্ট করো। আর তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা বন্ধু।